হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কুমড়ার বড়া। এখানে আমার যা যা লাগছে দেখিয়ে দেবো। এখানে কুমড়োটাকে আমি গেটারে ঘষে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি বেসন, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর যা যা লাগছে আমি দেখিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো অল্প একটু কালো জিরা, আর দিয়ে দেবো এখানে একটু অল্প একটু লঙ্কার গুঁড়া। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেজন্য লঙ্কার গুঁড়োর পরিমাণটা কম দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো এক চিমটি মতন খাবার সোডা, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে একসঙ্গে সবগুলো সমস্ত কিছু একসঙ্গে মাখিয়ে নেব। এক প্রথমে জল দেব না, জল লাগলে অল্প অল্প একটু জল দেব। আগে সমস্ত কিছুগুলো একসঙ্গে মাখিয়ে নেব, তারপর জল লাগলে অল্প অল্প একটু জল দেব। এই যে এটা আমি মাখিয়ে নিয়েছি। এখানে আমার খুব কম পরিমাণ জল লেগেছে, খুব বেশি জল লাগে না, অল্প জলেই হয়ে গেছে। এরপরে কড়াই, এখানে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার বড়াগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার বড়াগুলো এক এক করে ভেজে নেব। এই যে বড়াগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলোর এত টেস্ট হয় খেতে, ছোট থেকে বড় কেউ বুঝতে পারবে না যেটা কুমড়োর বড়া। আর নিমেষে প্লেট থেকে শেষ হয়ে যাবে। গরম ভাতে আর কিছু লাগবে না, ডাল ভাত আর এই কুমড়োর বড়া। বড়াগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে নেব। খুব হালকাভাবে উল্টিয়ে নেব, একটা একটা করে উল্টিয়ে লাল করে প্রত্যেকটা বড়া আমি ভেজে নেব। এটা আমি সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে সরষের তেলেও ভাজতে পারো। দু পিঠ এরকম লাল করে ভেজে নেব।
যারা কুমড়ো খেতে পছন্দ করে না তাদের জন্য এভাবে বাড়িতে বানিয়ে একবার দেখবে, তারা বুঝতে পারবে না যে কুমড়োর বড়া খাচ্ছি। দু পিঠ এরকম লাল করে ভেজে নেব। এই যে বড়াগুলো আমার দু পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, আরেক ব্যাচ ভেজে নেব এই তেলের মধ্যে। বাকিগুলো ভেজে নিচ্ছি। এখানে তোমরা চাইলে একটু ধনে পাতা কুচিও দিতে পারো। এইভাবে বাকি বড়াগুলো আমি লাল করে ভেজে নেব। আবারও আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। হালকা করে উল্টিয়ে নিতে হবে। এইভাবে বাকি বড়াগুলো আমি দু পিঠ লাল করে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার কুমড়োর বড়া। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।